হ্যালো বন্ধুরা, মাইলস্টোন স্কুলের ঘটনাটি আমাদের সবাইকে খুব ব্যথিত করেছে। কিন্তু চল্লিশ টাকা দামের একটা পানি ছশো টাকা বিক্রি আমাকে খুব আহত করেছে, আমি ক্ষিপ্ত করেছে। আবার মেহেরিন ম্যাডামের আত্মত্যাগ আমাকে নত জানু করেছে। আমি ভাবতে ভাবতে শুরু করেছি একটা জাতির এত কন্ট্রাস্ট কিভাবে হয়। তো তখন আমি ভাবলাম আমরা পরিবার থেকে কি শিক্ষা পেয়েছি, আমি সেই চিন্তাটা বলবো এবং কিছু প্রস্তাবনা দিব। দেখেন, আমরা পরিবার থেকে কি শিক্ষা পেয়েছি। আমরা একটা ভাই, একটা বোন, সে একটা মমতার পরিবেশ থেকে বড় হয়েছে, কিন্তু যখন সম্পত্তির হিসাব হয় তখন দেখা যায় ভাই বোনকে ঠকায়, ঠকায়, বউ বোন ভাইকে ঠকায়। এটা একটা সহজ প্রবৃত্তি আমরা দেখেছি। আবার যে ভাই বাবা মারা যাওয়ার পরে সংসারে হাল ধরেছে, তার হয়তো অত শিক্ষা হয়নি, তো ভাইয়েরা শিক্ষিত, বোনেরা শিক্ষিত হয়ে ওই ভাইকেই ঠকায়। হুম আবার ধরেন বাবা মা কিছু কিছু ক্ষেত্রে ছেলে বিয়ে দিলে তার ঘর সংসার হলে তার তদারকি কম হবে, এই জন্যে তাকে তার নতুন করে সংসার করে দেয়া হয় না। ধরেন প্রবাসে যে ভাই থাকে তার কাছ থেকে যত পারো টাকা নাও। <laughs> হ্যাঁ, ধরেন একটা প্রপার্টি তৈরি করা হবে, পাঁচতলা বিল্ডিং তৈরি করা হবে, ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা নেওয়া হলো, কিন্তু যখন বিল্ডিংটা তৈরি করা হলো ওই প্রবাসী ভাইয়ের জন্য একটা রুম কিন্তু তৈরি করা হলো না। তো আবার চিন্তা করি, ধরেন একটা বউকে বিয়ে করা নিয়ে আসা হলো, তারপরে ননদিনী শাশুড়ি যেভাবে অত্যাচার চালায়, তো তারপরে ব্যাপারটা কি হয়? তো আপনি যে গাছটা লাগাবেন বুড়ো বয়সে আপনি তো সেই ফলটাই খাবেন। আপনি কলা গাছ লাগাবেন, আপনি চিন্তা করবেন আঙুর ফলবে, এটা তো হয় না। হ্যাঁ, তো এই হচ্ছে মূল ব্যাপার। তো পারিবারিক শিক্ষাটা, পারিবারিক এনভায়রনমেন্টটা আমাদের এরকম। তো আমরা এখান থেকে উত্তরণের কি উপায় বের করেছি? উত্তরণের উপায় বের করেছি, আমি একটা হজে একটা ওয়াজে শুনেছি যে তুমি যা অন্যায় করো তার একটা হিসাব হবে, এবং তুমি যা পুণ্য করো তার একটা হিসাব হবে। তো ভালো। তা আমি দশ ইউনিট অন্যায় করলাম, পাপ করলাম, মানুষকে ঠকালাম, ব্যভিচার করলাম, what what ever. আবার দশ ইউনিটের জায়গায় আমি বারো ইউনিট ভালো কাজ করলাম, মসজিদ করে টোরে দিলাম, মাদ্রাসা করে দিলাম, হ্যাঁ, আবার হজ করে পুত পবিত্র হয়ে ফিরে আসলাম। তো এইটাই আমরা শিক্ষা আমরা চিন্তা করেছি, এটাই আমি চলি। কাজেই কখনো যদি কোনো ঘটনা ঘটে তখন আমরা পারসেপশন চিন্তা করি। ধরেন মাইলস্টোন স্কুলের ঘটনায় যখন অকারেন্সটা হলো, তখন সব রাজনীতিবিদের ওখানে যেতে হবে, গিয়ে বলতে হবে যে আমি তোমাদের পাশে আছি, আমি এই ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা ক্ষমতায় গেলে এরকম ঘটনা কখনোই ঘটবে না। কারণ আমার পারসেপশনটা তৈরি করতে হবে। কিন্তু আমি মানবিকতার কথা চিন্তা করি না। আমরা বলতে পারিনি যে রাস্তাটা বন্ধ করে দেওয়া হোক, এই দুই ঘন্টার মধ্যে ওখানে কেউ যাবে না, আমাদের উদ্ধার কাজ চলবে, এবং রাস্তায় যে সবাই দাঁড়িয়ে আছেন ওই স্পেসিফিক জায়গায় আপনার কেউ নড়বেন না, ওইখান থেকে অ্যাম্বুলেন্স যাবে, সব অ্যাম্বুলেন্সকে বলে দেওয়া হলো যে তোমরা ঝাঁপায় পড়ো, রাষ্ট্রীয়ভাবে এটা ঘটনা ঘটেছে, সব চিকিৎসা রাষ্ট্রীয়ভাবে ফ্রি করে দেওয়া হলো। তা না হলে পরবর্তীতে এগুলো আমরা করিনি, আমরা পারসেপশনাইজ করে চিন্তা করেছি, গিয়ে আমার টিভিতে আমি প্রথমে বলবো আমার এই এই ঘটনা, আর কিন্তু পরবর্তীতে আবার পারসেপশন চিন্তা করেছি যে এই এই করবো এই করবো, কিন্তু মানব মানুষ হিসাবে আমরা চিন্তা করিনি আমার মানুষ হিসাবে আমার কি করা উচিত। কারণ একটা ঘটনা যখন ঘটে তখন আমি প্রথমেই চিন্তা করি আমি কি, আমার কি ভালো হবে, আমি কিভাবে ফায়দা নিব। ওই যে লোকটা ফায়দা নিয়েছে, চল্লিশ টাকা দামের পানি চারশো ছয়শো টাকা বিক্রি করেছে। এটা আমরা ফ্যামিলি থেকে শিখেছি। তো একটা ব্যাপার ধরেন, সমাধানটা কি আমরা জানি, five four three two one, একটা জায়গায় জিরো, আবার উপরে যদি যান minus one minus two minus three. তো জিরো যে জায়গাটা, ওই জায়গাটা আমাকে যেতে হবে, আমাকে ভালো, আমাকে সত্য কথা বলতে হবে, আমাকে মানুষ ঠকালে চলবে না। তো আপনি যদি ছোট্ট কথা বলেন, মানুষ না ঠকান, তা আপনি জিরোতে আছেন, আপনি ভালো মানুষ ন। কিন্তু আপনি যদি ভালো মানুষ হন, এক্সেপশনাল মেহরিন ম্যাডামের মতো যদি কিছু করেন, তাহলে হয়তো আপনি plus one two three four এদিকে আসতে পারবেন। কিন্তু আপনি সবকিছু মানবিক গুণ যদি থাকে তাহলে আপনি খুব ভালো মানুষ নও, আপনি সাধারণ মানুষ। মানে আর যদি খারাপ কাজ করেন আস্তে আস্তে মাইনাসে ওয়ান টু থ্রিতে চলে যাবেন। তাহলে এই মানবিক গুণগুলো যখন আপনাদের থাক আমাদের থাকবে তখন আমরা সাধারণ মানুষ হব। এই জিনিসটা কি আমি কাজে মানুষ পরিচয় দিতে গেলে আমার ওই মানবিক গুণগুলো থাকতেই হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা নাটকে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে magic of if, I F if, মানে আমি যদি হতাম, আমি যদি নাপিত হতাম তাহলে কি এমন ব্যবহার করতাম, কেমন কথা বলতাম, আমি যদি তৃতীয় লিঙ্গের একটা মানুষ হতাম তাহলে আমি কিভাবে বিহেভ করতাম। তো নাটকে এটা এরকম চিন্তা করা হয়। এটা যদি আমরা চিন্তা করি যে আমি যদি আমার ওই বৌমার জায়গায় হতাম, আমি যাকে কষ্ট দিচ্ছি, আমি যাতে চেয়ারে পারে বসে আছি, এটা বলছে এই তুমি পানি নিয়ে আসো, আমি এটা পানিও ঢেলে খাচ্ছি না, আমি খাবার পরে আমি সব কাজ আমি ওকে দিয়ে করাচ্ছি। আবার একটা নাপিতের জায়গায় চিন্তা করেন যে একটা নাপিতের সঙ্গে আপনি যেমন দুর্ব্যবহার করছেন, আপনার নিচু শ্রেণীর যারা মানুষের সঙ্গে যারা দুর্ব্যবহার করছেন, আপনি যা নিজেকে ওই জায়গাটায় চিন্তা করুন, তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। তো এত ভালো ভালো কথা বললাম, <laughs> আমি যাতে নিজেরা আমরা সবাই মিলে এগুলো চর্চা করতে পারি, তাহলে আমাদের পরিবারটা, পারিবারিক শিক্ষাটা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আমরা ভালো মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবো। ভালো থাকবেন।